বনের মধ্যে পথ হারালে যা হয়। আমরা আছি টাঙ্গাইলের মধুপুর পাহাড়িয়া বন, গজারি বন, রাবার বাগান এবং এখানে অনেক ধরনের গাছ আছে।
হ্যাঁ বেটা কো
আপনি দেখো, আপনি দা ছাগলও খায়।
ওই যে দেখো কি ভালোবাসা, দেখছো? ওই যে
বাচ্চা মধ্যে লই আছে।
ভিডিও হয় কি তোমার?
হুম, একদম।
এরা অসুস্থ অনেকগুলাই। বাগান ঘুরে ঘুরে যেটা পেলাম সেটা হচ্ছে এই যে রাবারের বীজ। এটা মূলত নিয়েছি পাঁচ গুটি খেলার জন্য।
তুমি কিন্তু একটা ছবি দাও না আমাকে।
ঝটিকা সফরে এসেছিলাম মধুপুর এবং ফুলবাড়িয়ার, অর্থাৎ দুই থানার মধ্যে এই রাবার বাগানটা। সেই রাবার বাগানে এসেছিলাম। এখানে বানরের সাথে সাক্ষাৎ ঘটেছে, হয়েছে কুশল বিনিময়। সেই কুশল বিনিময় শেষ করে আমরা এখন ফিরছি পথ হেঁটে, একদম হাঁটি হাঁটি পা পা করে। এখন আমরা যেখানে আমাদের সিএনজি রাখা আছে সেখানেই যাচ্ছি। রাস্তা একটু খারাপ থাকার কারণে আমাদের হেঁটে আসতে হয়েছে। প্রায় দুই তিন কিলোর মতো আমরা পথ হেঁটেছি আজকে। খুবই ক্লান্ত। তো ক্লান্ত অবস্থায় রাবার বাগান পরিদর্শন করতে করতে যাচ্ছি আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে।